পর্যটক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আর সড়ক ভবন। সেটি হচ্ছে ঢাকার হাতিরঝিলের পাশে অত্যাধুনিক একটি ভবন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সড়ক ও জনপথ বিভাগের এটি হচ্ছে হচ্ছে হেড অফিস। সেই হেড অফিসটি হাতিরঝিলের পাশে অবস্থিত। এটি অনেক বড় একটি হচ্ছে ভবন। সেই ভবনে থেকেই হচ্ছে বাংলাদেশের যত সড়ক আছে সেই সড়ক নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। আমরা সেটি দেখতে পাচ্ছি। এটি প্রায় হচ্ছে কমপক্ষে হচ্ছে বারো থেকে পনেরো তলা উঁচু হবে এবং এটির মধ্যে একটা ভিন্ন রকম একটা নান্দনিক বিষয় রয়েছে। আপনারা যারা হাতিরঝিলে আসেন তারা আসলেই হাতিরঝিলের বেগুনবাড়ির অংশে এফডিসির পরে আপনারা বাম পাশে রাস্তার পশ্চিম পাশে হচ্ছে এই সড়ক ভবনটি দেখতে পাবেন। সড়ক ভবনের সামনে ঘোরাঘুরি করা যায় এবং সড়ক ভবনের সামনে হচ্ছে দিয়ে যাওয়ার সময় অন্যরকম একটি ফিলিংস লাগে যে বাংলাদেশের উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ বা উন্নত বাংলাদেশ সেটি। তো আপনারা আমাদের পেজে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা পরবর্তীতে এই ভবন নিয়ে হচ্ছে সুন্দর একটি ভিডিও আপলোড করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।